বাংলা নাটক জগতের অভিনেতাদের মধ্যে নিজের অবস্থান পোক্ত করে বেশ স্বাচ্ছন্দ্যেই আছেন নিলয় আলমগীর। সম্প্রতি এ অভিনেতা আরেক জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে বিয়ে করেছেন। শুধু তাই নয়, বাচ্চাসহ বিয়ে করেছেন বলে জানা গেছে। দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতে জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। বর্তমানে নিজের একটি শক্ত অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে, এমনকি ইউটিউবে ভিউয়ের দৌড়েও বেশ এগিয়ে রয়েছে হিমির অভিনীত নাটকগুলো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন বিয়ে হয়েছে, তারা দুজনেই এখন স্বামী স্ত্রী। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকে শুটিং করতে গিয়ে তারা দুজন একসাথে থেকেছেন বলেও জানা গেছে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, আমার এখনো বিয়েই হয়নি, মা হওয়া তো দূরে থাক, কিন্তু কবে বিয়ে করব জানি না। বিয়ে করলে চুপিসারে নয়, আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব। তবে ভক্তদের বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না। ইউটিউবে আমার নাটক ভিউ হয় দেখে প্রচুর মানুষ আমাকে হিংসা করে এসব গুঞ্জন ছড়াচ্ছে। নিলয় আলমগীরের সঙ্গে আমার কোনো গোপন সম্পর্ক নেই, তার সাথে আমার বিয়ে হয়নি। তাছাড়া নিলয় আগে থেকেই বিবাহিত, তার স্ত্রীর নাম তাসনুভা রিদি। কিন্তু নিলয়কে আমার খুবই ভালো লাগে, তার সঙ্গে কাজের বোঝাপড়াটা এক কথায় দারুণ। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে সে সবসময় সহযোগিতা করে। সহ অভিনেতা ও বন্ধু হিসেবে তিনি অত্যন্ত ভালো। এমনকি আমার অভিনয়ের কোচ হিসেবেও তাকে বেশ পছন্দ করি। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন সহকর্মীরা। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি কি আসলেই নিলয় আলমগীরকে বিয়ে করেছেন? আপনি কি চান জনপ্রিয় এই জুটির বিয়ে হোক? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।